আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিত তোমাদের বার্ষিক পরীক্ষা নিয়ে আজকে কিছু সাজেশন দিব। সবগুলো সাজেশন বোঝার এবং দেখার অনুরোধ রইল, তোমরা যেন প্রত্যেকেই এই সাজেশনগুলো পেয়ে যাও, তোমরা যেন প্রত্যেকেই এই সাজেশনগুলো দেখে পরীক্ষার জন্য নাইনটি পার্সেন্ট প্লাস প্রস্তুতি নিতে পারো। তো তোমাদের জন্য এটি আমি সাজেস্ট করেছি। এখানে তোমাদের পরীক্ষাটির জন্য প্রথমে থাকবে বহু নির্বাচনী, তিরিশটি বহু নির্বাচনী থাকবে। তিরিশটি বহু নির্বাচনের জন্য মান হচ্ছে তিরিশ নাম্বার এবং সময় হচ্ছে ত্রিশ মিনিট। তো এখান থেকে তোমরা যে কাজগুলো দেখতে পাচ্ছ, এক থেকে এই যে প্রশ্নগুলো এক নাম্বার থেকে শুরু করে এখানে তিরিশ নাম্বার পর্যন্ত এখানে তোমাদের এমসিকিউগুলো দেওয়া আছে। আমি স্ক্রল করে যাচ্ছি, তোমরা এখানে নাম্বারগুলো মিলিয়ে আমি এখানে উত্তর দিয়ে দেবো। উত্তরগুলো তোমরা এখন নেবে, এখানে উত্তরগুলো দেওয়া নেই, সরি টু সে। এখানে এই প্রশ্নগুলো তোমরা একটা একটা করে বুঝবে, কোন জায়গায় কী কী হবে না হবে একটু করার ট্রাই করবে। তবু যে এটা পারো না, যে নাম্বারটা পারো না, আমাকে কমেন্ট সেকশনে জানালে আমি সেটা সেটা উত্তরটা বুঝিয়ে দিব তোমাদের। এরপর দেখতে পাচ্ছ আমাদের সৃজনশীল অপেক্ষা থেকে যে কাজগুলো থাকবে সেগুলো আমরা এখন একটু দেখে নিব যে আমরা সেগুলো কীভাবে প্রস্তুতি নিব সেগুলো আমরা এখন দেখে নিচ্ছি। রচনামূলক অভিজ্ঞতা থেকে তোমাদের লিখিত সামষ্টিক মূল্যায়ন বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের এটি দিতে হবে সত্তর মার্কসের, সত্তর নম্বরের পরীক্ষাটি হবে এবং সময় হচ্ছে দুই ঘন্টা ত্রিশ মিনিট। তোমাদের এখানে বিভাগগুলো থেকে একটু কাজ করতে হবে। এখানে বলা হচ্ছে যে প্রত্যেক বিভাগ হতে কমপক্ষে একটি করে প্রশ্ন সহ মোট পাঁচটি প্রশ্ন এবং সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো যেগুলো দশটি প্রশ্ন উত্তর দিতে হবে। ক বিভাগ থেকে বলা হচ্ছে, দেখো যে এখানে একটি প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলো তোমাদের বুঝতে হবে। যেখানে বলা হচ্ছে একটি ছাত্রাবাসে একশো পঞ্চাশ জন ছাত্রী আঠারো দিনের খাদ্য মজুত আছে। আট দিন পর ওই ছাত্রাবাস থেকে পঞ্চাশ জন ছাত্র চলে যায়। বাজার থেকে দুইশো চল্লিশটি কমলা কিনে আনা হলো, তার মধ্যে পনেরোটি পচে গেল। তো এইরকম অনুযায়ী এখানে যে উদ্দীপকগুলো দেখতে পাচ্ছ, এখানে বলা হচ্ছে ক নম্বর হচ্ছে একটি সংখ্যার ষোলো সমস্ত তিন ভাগের দুই পার্সেন্ট সমান পনেরো হলে সংখ্যাটি নির্ণয় করো। খ নম্বর হচ্ছে অবশিষ্ট খাদ্যের ছাত্রদের আর কতদিন চলবে। ঘ নম্বর রয়েছে গ নম্বর রয়েছে তোমাদের ভালো কমলার সংখ্যা শতকরা কতটি। দুই নম্বর রয়েছে একটি পিলারে শূন্য দশমিক বিশ শতাংশ কাদায় এবং শূন্য দশমিক ষাট শতাংশ পানিতে এবং বাকি অংশ পানির উপরে আছে। পানির উপরে পিলারের দৈর্ঘ্য চার মিটার। এখানে ক নম্বর হচ্ছে আঠারোর গুণনীয়কগুলো লেখো। খ নম্বর হচ্ছে সম্পূর্ণ পিলার দৈর্ঘ্য কত। গ নম্বর হচ্ছে পিলারের কাদার চেয়ে পানিতে কত মিটার বেশি। তো এরকম করে এখানে যে প্রশ্নগুলো রয়েছে যে তিন নম্বর তিন নম্বর চার নম্বর কাজগুলো রয়েছে, এরপর পাঁচ নম্বর থেকে রয়েছে জ্যামিতি, পাঁচ নম্বর ক খ গ প্রশ্নগুলো একটু দেখে নেবে। ছয় নম্বর জ্যামিতি। সাত নম্বর হচ্ছে তোমাদের ঘ বিভাগ থেকে তথ্য ও উপাত্ত। তথ্য উপাত্তগুলো একটু তোমরা ভালোভাবে পড়তে পারো, ভালোভাবে প্র্যাকটিস করতে পারো, এখান থেকে তোমার কাজগুলো দিতে পারো, কারণ তথ্য উপাত্ত অধ্যায়টি অনেক সহজ, সেহেতু তোমরা এখান থেকে প্রশ্নগুলো দেওয়া তোমাদের জন্য অনেকটা সহজ হয়ে যাবে। এরপর তোমাদের যে কাজগুলো থাকবে, এরপরে চার আট নম্বর প্রশ্ন নিয়ে আমরা একটু দেখে নিব। আট নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, এটা একটু তথ্য উপাত্ত। এই তথ্য উপাত্ত আট নম্বরের প্রশ্নটি তোমরা এরকমভাবে একটা একটা করে কাজগুলো শেষ করবে। এখানে কোনো বলা হচ্ছে জিরো ডিগ্রি থেকে আটানব্বই ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা অক্ষ থেকে কেন বাদ দেওয়া হয়েছে। খ নম্বর হচ্ছে সুজনের লিপিবদ্ধ তাপমাত্রা একটি রেখাচিত্র অঙ্কন করো। গ নম্বর হচ্ছে সুজনের বারো ঘন্টার তাপমাত্রার প্রকৃতির বর্ণনা করো, লেখো। তোমরা এই প্রশ্নটি এরকম করে তুলে ধরতে হবে। এই যেখানে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে, সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, থ্রি বিলংস টু ফাইভ অনুপাতের পূর্বরাশির সাথে এ যোগ করলে অনুপাতটি ফোর বিলংস টু ওয়ান হয়, তাহলে এ এর মান নির্ণয় করো। এখানে একটি চিত্র দেওয়া আছে, চিত্রগুলো দেখবে, চিত্রগুলো দেখে এখান থেকে তোমরা প্রশ্নগুলো উত্তর দিবে। তারপর তিন নম্বর কাজগুলো রয়েছে, দেখো তিন নম্বর তিন নম্বর এখানে বীজগণিত অনুসারে কাজগুলো রয়েছে। ছয় নম্বর, চার পাঁচ ছয় সাত করে এখানে যে প্রশ্নগুলো রয়েছে তোমরা একটা একটা প্রশ্ন ভালোভাবে বুঝবে এবং সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবে। এই যেখানে আট নয় দশ, এখানে তোমাদের পনেরো পর্যন্ত প্রশ্নগুলো রয়েছে। এই পনেরোটা প্রশ্ন থেকে, সংক্ষিপ্ত প্রশ্ন থেকে তোমাদের দশটা প্রশ্ন উত্তর লিখতে হবে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমাদের গণিত পরীক্ষাটি কেমন হবে। আজকের জন্য এতটুকুই। পরবর্তী ভিডিওগুলো পেতে হলে অবশ্যই বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে থাকবে। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আমাদের ভিডিও যদি তোমাদের কাছে উপকৃত মনে হয়, উপকার মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটি ভিডিওটি লাইক, কমেন্ট এবং বিশেষ করে শেয়ার করে দেবে তোমার বন্ধুদের, যেন তারাও এগুলো দেখার সুযোগ পায়। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। Thank you so much.